অবস্থান বদলে তীব্র অনীহা, যেন ইঞ্চি মেপে পুরনো শত্রুতার প্রতিশোধ নেওয়া, এমনই মনোভাব নিয়ে অন্ধ্রপ্রদেশের উপর অবস্থান করছে গভীর নিম্নচাপ। তার জেরেই ভুগতে হচ্ছে গোটা বাংলাকে। শুরুটা শুক্রবার রাত থেকে, কখনো ঝিরিঝিরি, কখনো বা মুষলধারে, সঙ্গে ঝোড়ো হাওয়া। জল থই থই শহর কলকাতা, এলোমেলো জনজীবন। ডায়মন্ড হারবারে রেকর্ড পরিমাণ বৃষ্টি। এই পরিস্থিতির আপাতত কোনো বদল ঘটছে না বলেই জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া মোড়ক জানান দিচ্ছে, আগামী চব্বিশ ঘন্টায় বর্ষণমুখরই থাকবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের আকাশ। ভারী বৃষ্টিতে ভিজবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং হাওড়া। আবহাওয়াবিদরা জানিয়েছেন, রোববার সকাল থেকে পশ্চিমাঞ্চলের জেলাগুলির অবস্থা উন্নতি হবে। এরপরই পরিষ্কার হতে শুরু করবে কলকাতা ও অন্য জেলার আকাশ। সোমবার থেকে পুরোপুরি স্বাভাবিক হবে পরিস্থিতি। আগামী চব্বিশ ঘন্টায় উত্তরবঙ্গেও বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
অবিরাম বর্ষণে বিপর্যস্ত শহর। ঘটনাস্থল পোস্তা থানা এলাকার একশো পাঁচ নম্বর কটন স্ট্রিট। স্থানীয় সূত্রে খবর, শনিবার সকালে প্রবল বৃষ্টি ও ঝোড়ো হাওয়ার মধ্যেই ভেঙে পড়ে পুরনো এই চারতলা বাড়ির ভিতরের অংশ। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়েন বাড়ির কেয়ারটেকার আশিস মণ্ডল এবং তার ছেলে সঞ্জয় মণ্ডল। ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ, দমকল এবং বিপর্যয় মোকাবিলা দলের সদস্যরা। যান পুরসভার বিল্ডিং বিভাগের কর্মীরাও। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মৃত্যু হয় সঞ্জয়ের, পরে মারা যান আহত কেয়ারটেকার। অন্যদিকে এদিন উত্তর কলকাতার সুকিয়া স্ট্রিটেও একটি দোতলা বাড়ি ভেঙে পড়ে, তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। এছাড়াও আহিরিটোলা থেকে পাথরঘাটাগামী দুশো এগারো নম্বর রুটের একটি বাস কেষ্টপুরে আচমকাই কাদায় বসে যায়। প্রবল ঝোড়ো হাওয়ায় গুরুসদয় দত্ত রোডে একটি গাছ ভেঙে পড়ে।
জমা জলের দায় কার? এই প্রশ্নেই সম্মুখ সমরে শাসক দলের দুই কাউন্সিলর। রাতভর বৃষ্টিতে অন্যান্য জায়গার সঙ্গে জল জমে যায় কলকাতা পুরসভার একশো ছাব্বিশ এবং একশো আঠাশ নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ অংশে। শনিবার সকালে নিজের এলাকার জমা জল সরাতে উদ্যোগী হন একশো ছাব্বিশ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শিপ্রা ঘটক। পাম্প চালিয়ে বীরেন রায় রোড ওয়েস্টের নিচ দিয়ে জল সরানোর কাজ শুরু হয়। অভিযোগ, কিছুক্ষণ পর এসে পাম্পের সুইচ বন্ধ করে দেন একশো আঠাশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর দোলা সরকার। এরপরই বাধে বিপত্তি। প্রকাশ্যে কাজিয়ায় জড়িয়ে পড়েন শাসক দলের দুই কাউন্সিলর। শিপ্রা ঘটক এবং দোলা সরকারের সঙ্গে যোগ দেন তাঁদের অনুগামীরাও। প্রকাশ্যেই চলে বিবাদ। এলাকায় তখন তুমুল উত্তেজনা। দুই কাউন্সিলরের কাজিয়া চলে প্রায় দু ঘন্টা। কিছুক্ষণ পর পুলিশ আসে। শেষ পর্যন্ত আইন রক্ষকদের হস্তক্ষেপেই মেটে জনপ্রতিনিধিদের জল বিবাদ।
আইপিএল থেকে আউট পুনে ওয়ারিয়ার্স। পুনে ওয়ারিয়ার্সের সঙ্গে চুক্তি বাতিল করল বিসিসিআই। সূত্রের খবর, পুনে ওয়ারিয়ার্স সতেরোশো কোটি টাকার বিনিময়ে দল কেনে। চুক্তি ছিল তারা নব্বইটি ম্যাচ খেলতে পারবে, কিন্তু পরে আইপিএল এর সংশোধিত সূচি তৈরি হওয়ার পর দেখা যায় পুনে সত্তরটি ম্যাচ খেলতে পারবে। এরপরই পুনের তরফে চুক্তিতে টাকার অঙ্ক কমাতে বলা হয়, কিন্তু বিসিসিআই রাজি হয়নি। এরপর বিসিসিআই আরবিট্রেশন বসাতে বলে, পুনে বেঁকে বসে। এরপরই চুক্তি বাতিল করে বিসিসিআই।